কি বন্ধুরা, এমনভাবে আপনারাও চপ বানাতে চান? তাহলে কিন্তু ভিডিওটা পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে আর মাম্পি কিচেনের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন বন্ধুরা, পুরো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে কি কি উপকরণ লাগবে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে নিহেরে মাছও নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এখানে যা যা লাগবে সেগুলো আমি কিন্তু পাশে দিয়ে দিয়েছি, আপনারা পজ করে দেখে নিতে পারেন। আর এদিকে টোস্ট নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস করার জন্য। তো এখন আমি কড়াইতে একটু জল দিয়ে দিচ্ছি গরম করে নেওয়ার জন্য, আর দুটো আলু দিয়ে দিচ্ছি যাতে সিদ্ধ হয়ে যায়। তো এখন ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, 8 থেকে 10 মিনিট বাদেই আলু দুটো সিদ্ধ হয়ে আসবে। তো তখন আলু দুটোকে তুলে নেবেন, জলটা ফেলবেন না, ওই জলের মধ্যেই তো থলথলে মাছগুলোকে দিয়ে দেবেন সিদ্ধ হওয়ার জন্য। তো সব নিহেরে মাছগুলো দেওয়া হয়ে গেলে তো ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবেন এবং এটাকে 8 থেকে 10 মিনিটের জন্য সিদ্ধ করার জন্য ঢাকা দিয়ে রেখে দেবেন। 8 থেকে 10 মিনিট বাদে তো ঢাকা খুলে একটু নেড়ে দেবেন এবং আস্তে আস্তে এটাকে লাবিয়ে নেবেন। তো এখন নিহেরে মাছ থেকে নিহেরে মাছের কাঁটাগুলোকে বেছে নিয়েছি। তো এখন ওই মাছের মধ্যে একটু ধনে ও জিরে গুঁড়ো দিয়ে দেব, একটু লঙ্কা কুচি, একটু পেঁয়াজ কুচি আর 1 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দেব, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, সঙ্গে হাফ চামচ লবণও দিয়ে দেব আর অল্প করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। তো একটু লেবুর রসও দিয়ে দেব। তো বন্ধুরা, এবার আলুগুলোকে ভালোভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দেব। তো বন্ধুরা, এখন একটা ডিম ফাটিয়ে নেব। তো ডিমের মধ্যে অল্প করে গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন ভালোভাবে ডিমটাকে ফাটিয়ে নেব। আর এবারে আমি আলু, মাছ আর ওই যে মশলাগুলো ছিল সেগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। তো বন্ধুরা, এটাকে ভালোভাবে মাখাতে হবে যাতে মাছ, আলু আর মশলাগুলো ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো মাখানোর পরে এখন আমি ভালোভাবে একটা শেপ দিয়ে নিয়েছি।
তো এবার আমি একবার ডিমে চুবিয়ে আর এবার এখানে টোস্টের গুঁড়োতে তো কোট করে একবারই কোট করব, করে তুলে রাখবো। আবারও একটা নিয়ে নিয়েছি। তো একই পদ্ধতিতে সবগুলোকে আমি আস্তে আস্তে কোট করে করে তুলে রাখবো। তো বন্ধুরা, আপনারা আপনাদের মনের মতো শেপ দিতে পারেন। তো আমি এখানে যেমন একটা লম্বা শেপ দেয় তো তেমনই দিয়েছি, আপনারা গোল চাইলে গোল দিতে পারেন, তো যেমনই মনে হয় তেমন দিতে পারেন। তো বন্ধুরা, আস্তে আস্তে আমি সব চপগুলোকে এখানে তো শেপ দিয়ে নিয়েছি। তো এখন আমার তেলটা গরম হয়ে গেছে, তো আস্তে আস্তে সব চপগুলোকে ছেড়ে দেব। বন্ধুরা, একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে যে গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তেই রাখবেন, কারণ আপনারা যত গ্যাসের ফ্লেমটা জোরে দেবেন ওটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আস্তে আস্তে ওটাকে দেওয়ার পরে সেটাকে এবার হালকাভাবে নেড়ে দিতে হবে। তো আমি এখন একদিকটা উল্টে দিয়েছি। তো দেখাই পাচ্ছেন কতটা হালকাভাবে আমি এটাকে ভাজছি। তো এটাকে আস্তে আস্তে এরকমভাবেই একদিক অপর দিক করে ভেজে নেবেন। তো আমার চপগুলো একদম ভাজা হয়ে এসেছে। তো এখন আমি এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতেই কিন্তু আমি এই নিহেড়ে মাছের চপটা আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আর নিজেরাও কিন্তু বানিয়ে খাবেন, আর আমাকে কমেন্ট করে যাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।